নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The green নেচারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এর আগে আমি আপনাদেরকে মার্চ মাসে ড্রাগন গাছের পরিচর্যার ভিডিও দিয়েছিলাম। যারা ভিডিওটি দেখেননি ভিডিওটি দেখে আসতে পারেন, চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো এপ্রিল মাসে ড্রাগন গাছে কীরকম পরিচর্যা করলে দ্রুত গাছে ফুল ফল আসবে, বা আপনারা যারা ড্রাগন গাছে দ্রুত ফুল আনতে চান তারা কী করবেন, বা আপনারা যারা ড্রাগন গাছে দেরিতে ফুল ফল আনতে চান তারা কী করবেন। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, চলুন তো ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, এপ্রিল মাস তো পড়ে গিয়েছে, তো এবার ড্রাগন গাছে ফুল আসতে শুরু করবে। তো ড্রাগন গাছে ফুল আসার আগে আপনাদেরকে কয়েকটি পদ্ধতি অবলম্বন করতে হবে। তো ড্রাগন গাছের যদি আপনাদের ডালগুলি বড় বড় হয়ে গিয়ে থাকে তাহলে তার মাথাটা আপনারা প্রথমে প্রুনিং করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার গাছের ডালটি অতিরিক্ত বড় হয়ে যাচ্ছিল এবং ডগার গাছটি সরু হয়ে যাচ্ছিল, তো সে কারণেই ডালের মাথাটি আমি কেটে দিলাম। তো আপনাদেরও যদি গাছের ডালগুলি অতিরিক্ত লম্বা হয়ে যায় তাহলে আপনারা ডালের মাথাটি কেটে দেবেন এবং তারপর যে কোনো রকম ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আর বন্ধুরা, আপনাদের গাছে যদি 5 থেকে 6 মাস বয়সের ডাল থাকে তাহলে তার ডগাগুলিও আপনারা কেটে দেবেন, তাহলে গাছে দ্রুত ফুল ফল চলে আসবে। এবং আপনাদের গাছে যদি এরকম কচি ছোটো ছোটো ডাল এসে থাকে তো সেগুলিকে আপনারা কেটে ফেলে দেবেন। তো এগুলি যদি আপনারা গাছে রাখেন তাহলে আপনার গাছে ফুল ফল আসতে দেরি হবে এবং আরও সময় পিছিয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যারা ড্রাগন গাছে দ্রুত ফুল ফল পেতে চান তারা ড্রাগন গাছে এই সময় নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া বন্ধ করে দিন। তো এই সময় আপনারা যে বাজারে রাসায়নিক পটাশযুক্ত খাবার পাওয়া যায় তো সেটিও দিতে পারেন এবং বাড়িতে ঘরোয়া উপায়ে কলার খোসা ভেজানো জল সেটিও দিতে পারেন। এরপর বন্ধুরা, আপনাদের যাদের গাছ এখন তুলনামূলকভাবে ছোট তারা এখন এই সমস্ত কাজ করতে যাবেন না। তো ছোট গাছে এখন ড্রাগন ফল কিছুতেই ধরবে না। তো আপনারা এই সময় গাছে নাইট্রোজেনযুক্ত খাবার বা সরিষার খোল পচানো জল গাছে দিয়ে যান, তাহলে গাছটি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং সামনের বছর আপনারা সুন্দর গাছ থেকে ফুল ফল পাবেন। তো আমার গাছটিও প্রায় 1 বছর বয়স, তো সেই কারণে আমি গাছে সরিষার খোল পচানো জল দেওয়া বন্ধ করে দিয়েছি। তো আশা করা যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই গাছে ফুল ফল আসতে শুরু করবে।
এরপর বন্ধুরা, আপনারা যে কাজটি করতে পারেন, আপনারা গাছের গোড়াটাই শুকনো খড় বা বিচুলি দিয়ে গাছের গোড়াটা মালচিং করে দেবেন। তো এখন যেহেতু সূর্যের তাপ বেড়েছে এবং বারে বারে আপনাদের গাছের গোড়া শুকিয়ে যাবে, তো সে কারণেই আপনারা গাছের গোড়াটিকে ভালোভাবে শুকনো বিচুলি, খড় বা যে কোনো কিছু শুকনো পাতা দিয়ে আপনারা গোড়াটিকে মালচিং করে দেবেন। এতে আপনার গাছের গোড়াটি বারবার শুকিয়ে যাবে না এবং আপনাকে বারবার জল দিতে হবে না। এরপর বন্ধুরা, আপনাদের কাছে যদি সানবার্নের মতো প্রবলেম দেখা যায়, যেহেতু এপ্রিল মাস পড়েছে এবং সূর্যের তাপও বেড়েছে, তো সানবার্নের মতো যদি প্রবলেম আপনার কাছে দেখা দেয়, তখন আপনারা গাছে তুলনামূলকভাবে জল দেওয়াটা বন্ধ করে দিন। দেখুন, আমার গাছের ডালগুলি আস্তে আস্তে হলুদ হতে শুরু করেছে। তো সানবার্ন দেখা দিলে আপনারা গাছে তুলনামূলকভাবে জল দেওয়া কম করুন, দেখবেন তাতে আস্তে আস্তে গাছের ডালগুলি সবুজ হতে শুরু করেছে এবং যখন দেখবেন সূর্যের তাপ আস্তে আস্তে কমছে, তখনও সেটি আস্তে আস্তে সবুজ হতে শুরু করবে। আর বন্ধুরা, এই সানবার্ন দেখা দিলে আপনারা গাছে বিকেলে অথবা সকালে জল দিয়ে ভালোভাবে গাছটিকে স্প্রে করে ভিজিয়ে দেবেন, তাতে গাছের স্ট্রেস দূর হবে এবং গাছে তাড়াতাড়ি ফুল ফল আসতে শুরু করবে। এরপর বন্ধুরা, আপনাদের যদি ড্রাগন গাছের কোনো রকম ডাল আকাশের দিকে উঠে যায় বা সোজা উঠে যায়, তখন আপনারা সেই সমস্ত ডালকে আপনারা বাঁকিয়ে নিচের দিকে টেনে বেঁধে দেবেন। কারণ যে সমস্ত ডাল উপর দিকে উঠে থাকে সে সমস্ত ডালে কখনোই ফুল ফল আসে না। যে সমস্ত ডাল দেখবেন ঝুলে গিয়েছে বা নিচের দিকে ঝুলে আছে, সে সমস্ত ডালে খুবই তাড়াতাড়ি ফুল ফল চলে আসে। এরপর বন্ধুরা, চলুন জেনে নিই যে এপ্রিল মাসে ড্রাগন গাছে কীরকম খাবার দেবো। তো এপ্রিল মাসে প্রত্যেকটি ড্রাগন গাছেই আপনাদের মিশ্র খাবার দিতে হবে, যেটি হলো এসওপি বা সালফেট অফ পটাশ আপনারা 30 গ্রাম প্রত্যেকটি টবের ক্ষেত্রে দিতে পারেন। তো এসওপি বা সালফেট অফ পটাশ আপনার কাছে দ্রুত ফুল ফল আনতে শুরু করবে এবং এর সাথে আপনারা দিতে পারেন অনুখাদ্য বা বোরন, যেটি আপনার গাছে ফুল ফল ঝরে যেতে রোধ করবে। অনেক সময় দেখা যায় যে আপনার গাছে ফুল ফল আসছে না বা অতিরিক্ত ফুল ফল ঝরে যাচ্ছে, ফুল শুকিয়ে যাচ্ছে, তো সেটি এই অনুখাদ্যের অভাবে হয়ে থাকে। তো আপনারা এই অনুখাদ্য বা বোরন এই খাবারটি আপনারা দিতে পারেন। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই যাদের গাছে এখন ছোট ছোট কুঁড়ি দেখা দিচ্ছে তো তারা কী করবেন। এই সময় যদি আপনাদের গাছে কুঁড়ি দেখা দেয় তো আপনারা প্রত্যেক দিন বিকেলে অথবা সকালে দুবেলা গাছে জল স্প্রে করবেন, তাহলে সূর্যের কারণে আপনার কুঁড়িটি শুকিয়ে গাছ থেকে ঝরে যাবে না। আর বন্ধুরা, আপনাদের গাছে যখন দেখবেন কুঁড়ি দেখা দিয়েছে তখন গাছে নানা রকম পোকামাকড় আক্রমণ হয়, বিশেষ করে লাল পিঁপড়ে দেখবেন আপনার ওই কুঁড়িটিকে আস্তে আস্তে খেতে শুরু করেছে। তো আপনারা এই সময় গাছে যে নিম তেল হয় সেটিকে আপনারা গাছে স্প্রে করবেন, দেখবেন সমস্ত পিঁপড়ে বা পোকামাকড় আপনার গাছ থেকে চলে গিয়েছে।
তো বন্ধুরা, এই ছিল এপ্রিল মাসে ড্রাগন গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা, যেগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে দেখবেন আপনার গাছে দ্রুত ফুল ফল চলে আসবে। যদি বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, যদি আমার কাছে ফুল ফল দেখা দেয় তখন আপনাদের আপডেটটি শেয়ার করব। তো ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।